রাজ্য সরকার নিয়ম না মেনে সংরক্ষণের তালিকাতে নতুন করে ওবিসিদের নথিভুক্ত করায় রাজ্যের হাইকোর্ট নতুন সংযোজিত ওবিসি তালিকা বাতিল করে দিয়েছে। হাইকোর্টের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা সুপ্রিম কোর্টের পাশাপাশি রাজ্য জুড়ে আন্দোলন করার ডাক দিল। রবিবার Malda টাউন হলে এক গণ কনভেনশন অনুষ্ঠিত হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়, অবিলম্বে কলকাতা হাইকোর্ট যদি তাদের সিদ্ধান্ত প্রত্যাহার না করে তবে রাজ্য জুড়ে আন্দোলন গড়ে তোলা হবে। সম্পূর্ণ অরাজনৈতিক এই সংগঠন এখন তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের আদেশের দিকে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে প্রথমত এটা কোনো ধর্মীয় বিষয় নয়, এটা পিছিয়ে পড়া মানুষদের একটা সংগ্রাম, যারা রিজার্ভেশনের সুফলে একটু এগিয়ে যাচ্ছিল পিছিয়ে পড়া মানুষ। আমরা তাদের পাশে আছি যাতে তাদের বঞ্চনা থেকে আমরা রুখতে পারি এবং সুপ্রিম কোর্টে আইনি লড়াই লড়ছি। তার সাথে সাথে আমরা গণ আন্দোলন গড়ে তুলব যাতে মানুষের কাছে এই বার্তাটা যায় যে এই ওবিসি সার্টিফিকেট যেটা বাতিল হয়েছে সেটা অন্যায়ভাবে হয়েছে, কারণ যে সেই সম্প্রদায়গুলো মানে প্রকৃতপক্ষে পিছিয়ে, এই জন্য তাদের উন্নয়নের জন্য রিজার্ভেশন দরকার। এখন 37টি জনজাতিকে বাতিল করা হয়েছে, ঠিক আছে, সেখানে কোনো আইনি বা পদ্ধতিগত যদি ত্রুটি থাকে তাহলে সেটাকে সারিয়ে নিয়ে অবিলম্বে সার্টিফিকেটগুলো পুনর্বহালের দাবি আমরা রাখছি। আমরা প্রথমত সুপ্রিম কোর্টে আইনি লড়াই জারি রাখবো এবং আমরা রাজ্য সরকারকে বলবো যে তারা যথাযথ ব্যবস্থা নেবেন। তো পিছিয়ে পড়া জাতির বঞ্চনার বিরুদ্ধে আমরা লড়ছি এবং তাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি বঞ্চনার সময়।
প্রথমে তো হাইকোর্টের রায়টাকে মানবো, তারপরেই তো তার মান্যতা দিব। হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা এক পেশে, সেই রায়কে আমরা মানি না বা সমর্থন করিনি বলেই আমরা কিন্তু সুপ্রিম কোর্টে গেছি। সেই আপিলের সুযোগ আমাদের আছে, আমরা আপিল করেছি, এসএলপি দাখিল করেছি ইউনাইটেড গার্জিয়ান কাউন্সিলের তরফ থেকে। রাজ্য সরকার করেনি, হাইকোর্টের তার ত্রুটি করেছে। হাইকোর্টের জাজমেন্টের মধ্যে একাধিক ত্রুটি ধরা পড়েছে।
আচ্ছা,
পাশাপাশি গভর্নমেন্টের যদি কোনো ত্রুটি থেকেও থাকে, মিডিয়া হাউস, তথাকথিত ব্রাহ্মণ্যবাদী মিডিয়া হাউস যেভাবে প্রচার করছে ব্যাপারটা সেইভাবে নয়। কোনো ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে পশ্চিমবঙ্গ সরকার কাউকে ওবিসি করেনি, ব্যাকওয়ার্ডনেসের উপরেই কিন্তু ওবিসি করা হয়েছে। এই ক্ষেত্রে সঠিকভাবে পশ্চিমবঙ্গ সরকার কলকাতা হাইকোর্টে মামলার ঠিকমতো অংশগ্রহণ করতে পারেনি।
কেন
পারেনি? তার কারণ সেটা গভর্নমেন্টের যে অ্যাডভোকেটগুলো ছিল তারা সত্যিকারের চিত্রটাকে তুলে ধরতে পারেনি। সমস্ত ক্ষেত্রেই কমিশনের সুপারিশ ছিল, হিয়ারিং হয়েছিল, পেপারে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তার উপরে হিয়ারিং হয়েছে, তারপরে সেই কমিউনিটিগুলো ওবিসি তালিকাভুক্ত হয়েছে। ফলে হাইকোর্ট যে কথাগুলো বলেছে সেগুলো সমস্ত কিন্তু সত্য নয়। হাইকোর্ট বলছে যে 1900 দুটো আইন, 1993 সালের একটা আইন আর একটা 2012 সালের একটা আইন। 1993 সালের আইনে বলা হয়েছিল কমিশনে কমিউনিটিরা দরখাস্ত করবে, দরখাস্ত করে তার উপরে হিয়ারিং হবে, হিয়ারিং হওয়ার পরে সেটা রিকমেন্ডেশন হবে, কমিশন রিকমেন্ডেশন করবে, রিকমেন্ডেশন বিধানসভায় পাস হবে, ক্যাবিনেটে পাস হবে, গভর্নর সই করবে, নোটিফিকেশন হবে। 2012 সালের আইনে এক্সিকিউটিভ রাইট গভর্নমেন্টকে দেওয়া হলো যে গভর্নমেন্ট যদি চায় তাহলে সরাসরি যে কোনো একটা কমিউনিটিকে সে ওবিসি তালিকাভুক্ত করতে পারে। 1995 সালের ওবিসি সংক্রান্ত ভারতের সবথেকে বিখ্যাত মামলা ইন্দিরা সাহানির মামলায়, সেইখানে যেখানে 50% রিজার্ভেশনের বাইরে যাবে না এই ধরনের একটা জাজমেন্ট ছিল। পাশাপাশি ইন্দিরা সাহানি মামলায় এই কথাটাও বলা হয়েছিল যে এক্সিকিউটিভ লেভেলে যে কোনো স্টেট গভর্নমেন্ট কোনো একটা কমিউনিটিকে ওবিসি তালিকাভুক্ত করতে পারে। কলকাতা হাইকোর্ট বলছে যে এক্সিকিউটিভ লেভেলে ওবিসি করা যায় না। একই মামলা যখন পাটনা হাইকোর্টে চলছে, যে জানেন যে তেজস্বী যাদব এবং নীতিশ কুমারের যে সরকার কিছুদিনের জন্য ছিল, তখন তারা ওবিসি সংরক্ষণ 65% করেছিল। সেইখানে পাটনা হাইকোর্ট বলছে যে এক্সিকিউটিভ লেভেলে আপনারা ওবিসি করতে পারেন, এটা ঠিক, কিন্তু ইন্দ্র সাহানির মামলায় যেখানে 50%-এর বেশি ওবিসি দেওয়া যাবে না, সেইখানে আপনারা 65% দিয়েছেন, এই জন্য আপনাদের ওবিসিটাকে আমি বাতিল করছি। যে পাটনা হাইকোর্টের জাজমেন্ট ঠিক না কলকাতা হাইকোর্টের জাজমেন্ট ঠিক? আমরা সুপ্রিম কোর্টে আইনি লড়াই যেমন লড়ছি, আগামী সেপ্টেম্বর মাসের 9 তারিখে এই মামলার আবার হিয়ারিং রয়েছে। আমরা এসটির জন্য দাবি করেছি, পশ্চিমবঙ্গ সরকার যে আপিল করেছে, ব্যাকওয়ার্ড কমিশন যে আপিল করেছে, সেই আপিলে আমরা এসএলপি দিয়েছি জয়েন্ট ফোরামের তরফ থেকে, ইউনাইটেড গার্জেন কাউন্সিলের তরফ থেকে। সেখানে আমরা এসটি পাবো, আমরা আশাবাদী। ওবিসির ক্ষেত্রে নন ক্রিমিনাল থাকুক, সেটাতে আমাদের আপত্তি নেই, কিন্তু সংরক্ষণ দেওয়া হবে না, সংরক্ষণটা অবৈধ এ কথা বলা যায় না। ভারতবর্ষের সংবিধানের 15 নম্বর ধারা এবং 16(4) ধারায় পরিষ্কার সংরক্ষণের কথা বলা হয়েছে। সেই সংবিধানকে তো আমি অস্বীকার করতে পারি, কারণ যতক্ষণ পর্যন্ত সেই কমিউনিটিটা ডেভেলপ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত সেটা চলতেই থাকবে। সেটা 10 বছরে যদি আজকে বরাবর হয়ে যেত, 10 বছর পরে উঠে যেত। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের বেলা বলছি, আজকে 75 বছর পরেও কিন্তু 1,60,000 শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের ব্যাকলগ পশ্চিমবঙ্গে কেন পড়ে আছে? ওবিসিদের ক্ষেত্রেও তাই, 17% চাকরির ক্ষেত্রে কিন্তু কত শতাংশ চাকরি দেওয়া হয়েছে? আন্দোলন আমরা পথে নেমে আন্দোলন করব, আইনি লড়াই লড়বো, দুটোই চলবে আমাদের পাশাপাশি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।